মাঝে আমি কিছু আমার জীবনের হিস্ট্রি গুলো শেয়ার করব। আমার বাড়ি হচ্ছে আবাদপুকুর, থানা রায়নগর, জেলা নওগাঁ। আমার নাম মোহাম্মদ মাসুদ Rana. আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমি আমার এই জীবনে বহুত কষ্ট করছি। আমি যখন আবাদপুকুর মহাবিদ্যালয়ের কলেজের স্টুডেন্ট ছিলাম, তখন আমার বাবার একটা চায়ের দোকান ছিল। আমি কলেজ করে আসে আমার বাবাকে আমি হেল্প করতাম, যতদূর পারি চা বানাতাম, মানুষদেরকে দিতাম, বাজারে যায় দোকান দিতাম, ওয়াজ মাহফিলে যায় দোকান দিতাম, কলেজ স্টুডেন্ট থাকাকালীন। এক পর্যায়ে আমি মালয়েশিয়াতে আসি। যাক, আল্লাহ আমার দিকে তাকাইছে, আল্লাহ আমাকে ভালো রাখছে আপনাদের দোয়াই। আপনারা আমার জন্য দোয়া করবেন। দোয়ার উপরে কিছুই নাই, দোয়াই সবকিছু। আমার জীবনে আচ্ছা, একটু ট্রাফিক সিগন্যাল ওপেন করছিল, তাই চলে এলাম আবারও। তো যাক, আমরা আগের কথায় ফিরে আসি। আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে। আজ আমি মালয়েশিয়াতে গাড়ি কিনছি, আমার মোটর সাইকেল কিনছি, আল্লাহ আমাকে ভালো রাখছে আপনাদের দোয়াই। আমি যতদূর পারি মানুষকে সাহায্য সহযোগিতা করি, ওই দিন আমাকে এই যে আপনার একডালা গ্রাম থেকে ফোন করছিল মোহাম্মদ সোহান, এক ছেলের ক্যান্সার হয়েছে, তো একের লাঠি দশের বোঝা, ঠিক আছে। তো এক এক
মালয়েশিয়ার রাস্তাঘাট আপনারা দেখুন। বাবা একটা বট গাছ, বাবা যদি না থাকে বোঝা যায় যে পৃথিবীটা কত কষ্টের। দেখেন বাবাকে কিভাবে ধরে রাখছে পিছনে মোটর সাইকেলের মালয়েশিয়াতে, আর আজ ধরে রাখছে বাবাকে চাপা। আর যখন বড় হয়ে যাবে তখন এই সন্তানই কিছু কিছু সন্তান লাথি মেরে বাবাকে বাইর করে দেয়, আর আজ ধরে রাখছে এইভাবে। হ্যাঁ, এটা মনে রাখে না তারা।
তো প্রত্যেক ছেলে মেয়ের উচিত বাবা মাকে দেখা। বাবা মা একটা অমূল্য রত্ন। পৃথিবীতে সবাই ছেলেদের সাথে, পৃথিবীতে সব মানুষই চাইবে আপনি মানে ধ্বংস হয়ে যান, আপনি জীবনে যেন কিছু করতে না পারেন, কিন্তু বাবা মা চাইবে আপনি জীবনে কিছু করেন। পৃথিবীর সবাই আপনাকে যদি গরদোয়া দেয়, কিন্তু সব মানুষ পৃথিবীর যদি গরদোয়া দেয়, কিন্তু আপনার মা এবং আপনার বাবা যদি আপনাকে দোয়া দেয়, পৃথিবীর সব মানুষের দোয়া কবুল হবে না, কিন্তু আপনার মা বাবার দোয়া কবুল হবে। তাই এই যে দেখালাম মালয়েশিয়াতে পিছনে বাবা ড্রাইভিং করতেছে মোটর সাইকেল, আর পিছনে যে ছেলেটা বাবাকে জড়িয়ে ধরে আছে। যখন এই ছেলে বড় হয়ে যাবে আর বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন বাবাকে লাথি মেরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আহ দুনিয়া, বাবা মা এত কষ্ট করে মানুষ করে। আজ আমার মালয়েশিয়াতে একটা বাচ্চা দিছে, বাচ্চার প্রতি যে কি মায়া একমাত্র আমিই জানি, যার বাচ্চা আছে তাই জানে। আর যখন আমরা বৃদ্ধ হয়ে যাই তখন আর এই ছেলে মেয়েই দেখে না, ঔষধ বিষধ কোনো কিছুই কিনে দেয় না। আহ দুনিয়া বড় স্বার্থপর। তে দেখে এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য বললাম। এটা ভিডিও দেখলে আপনারা অনেক ছেলে মেয়ে আছে, বাবা মার প্রতি একটু ভালোবাসা বেড়ে যাবে, এসব কাজ থেকে দূরত্ব রাখবে। তো এইটাই।
Start recording emergency video.
আর আমি আজকে আপনাদেরকে যদি দেখাই, এগুলো পাম বাগান, এগুলো সব। আমি আজকে যাচ্ছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আমার কোম্পানির জরুরি একটা কাজে আমি কুয়ালালামপুরে যাইতাছি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
Recording complete.
আপনাদের দোয়ায় আমি মালয়েশিয়াতে এই ড্রাইভিং লাইসেন্স গাড়ির এবং মোটর সাইকেলের আমি পেয়ে গেছি। এখন আর কোনো পুলিশ ডিস্টার্ব করতে পারবে না। দেখেন মালয়েশিয়ার রাস্তাঘাটগুলো কেমন। আমি যদিও আপনার এই মানে গ্রামের সাইড দিয়ে যাইতাছি, মেন রোড দিয়ে আমি যাইতাছি না, কারণ অনেকটা ভিড় হয় তো, ট্রাফিক জ্যাম লেগেই থাকে। দেখেন মালয়েশিয়াতে প্রচুর কিন্তু এই যে কেলাপ্পা ডাবের গাছ।
Gara-gara rambut itu hari-hariku tak takut. Oh, aku takut kehilanganmu. Gara-gara rambut itu hari-hariku cemburu. Oh, engkau bohong di belakangku. Ada rambut lain,
Switch to rear recording.
rambut-rambut cinta yang lain. Rambut-rambut siapa ini? Kasih tidak enak lagi. Di meja putih ini ku temukan, aduh, aduh, aduh sakitnya. Semalam engkau kemana? Semalam makan di mana?
এতক্ষণ হচ্ছে আপনারা যার ভিডিওটা দেখতেছিলেন, সো তার ভিডিওটা আমি একটু কাট করতেছিলাম, ক্যাপকাটে কাট করতেছিলাম। সো অনেকে বলেন যে ক্যাপকাটটা পিসিতে কীভাবে ডাউনলোড দিব, পারি না। হ্যাঁ, তো তাদের জন্য আজকে দেখাবো ক্যাপকাটটা আপনারা পিসিতে কীভাবে ডাউনলোড দিবেন। সো চলে যাবেন ক্রোম ব্রাউজারে অ্যান্ড একটা নিউ ট্যাব নেবেন এবং এখানে লিখবেন হচ্ছে ক্যাপকাট ফর পিসি। দেখছেন সাজেস্টে আসলো, এটাতে ক্লিক দিবেন। এরপরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক দিবেন, সে একটু লোড হবে, এরপর আসলো। এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ফর ফ্রি, এটাতে ক্লিক দিয়ে আপনারা ডাউনলোড করতে পারেন। আবার অনেকে চান যে আমি ডাউনলোড করব না, বাট আমি ক্যাপকাট ইউজ করব, তো তাদের জন্য হচ্ছে এখানে দেখেন ট্রাই ক্যাপকাট অনলাইন লেখা আছে, তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে একটু লোড হবে আর হচ্ছে আপনাকে বলবো যে লগ ইন করতে। সো আপনি এখানে ইমেল সিলেক্ট করে কন্টিনিউ দিয়ে দিবেন। এই যে ইমেল সিলেক্ট করলাম, দেখছেন লোড হচ্ছে, সো ঢুকে ফেলবে, এগুলা আসবে, এগুলা ওকে দিবেন, উপরে অ্যালাউ আসলে এটা কেটে দিবেন। এটা কি নোটিফিকেশন, সেখানে এগুলা বলতেছে যে আপনি এইটা কেন ব্যবহার করতেছেন, ক্যাপকাটটা কেন ব্যবহার করবেন। সো আপনি কি পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করবেন, নাকি স্টুডেন্ট, নাকি ফুল টাইম, এগুলো আপনার যেটা। সো আমি পার্সোনাল ইউজের জন্য দিব, নেক্সট করলাম। তারপর বলছে যে what do you feel like doing, এটা আমি পার্সোনাল ইউজ দিব, ওকে। এরপর বলছে যে what kinds of videos do you create with CapCut. আমি এখানে দিব videos about music, meme video, এগুলোই দিব, ডেলি লাইফ ভিডিওস, এগুলো দিয়ে সাবমিট করে দেব। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন এখানে এই কর্নারে আপনার অ্যাকাউন্ট দেখাবে এবং এখানে নোটিফিকেশন দেখাবে, ক্যাপকাট থেকে যদি কোনো নোটিফিকেশন আসে সেগুলো দেখাবে। আর এখানে বলবে যে আপগ্রেড করতে, যদি হচ্ছে আপনি ক্যাপকাটের প্রো অনেকগুলো ফিচার আছে এগুলো ব্যবহার করতে চান তাহলে এখান থেকে আপগ্রেড করতে পারেন। মান্থলি হচ্ছে 1200 টাকা, ইয়ারলি 7600 টাকা, 1 ইয়ার হচ্ছে 10,000 টাকা, সেগুলো আপনি নিতে পারেন। এরপর হচ্ছে যদি আমরা এডিট করতে চাই, দেখতে পাচ্ছেন এদিক আছে ক্রিয়েট নিউ, সো এখানে আছে টেমপ্লেট। টেমপ্লেট হচ্ছে অনেকে দেখবেন যে ভিডিও বানায় অনেক সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে আপনি ক্যাপকাটে পেয়ে যাবেন। ক্যাপকাটের টেমপ্লেট, এগুলো থেকে আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবেন। এরপর নিচে আছে রিসেন্ট ড্রাফট, যদি আপনি কোনো ভিডিও ড্রাফট করে রাখেন তাহলে এগুলো এখানে দেখাবে। এর একটু নিচে অনেকগুলো আছে, এআই টুলস আছে, এআই টুলসটা অনেক জোস। এখানে এআই ক্যাপশন আছে, আপনি হচ্ছে এখানে ভিডিও আপলোড করলে অটোমেটিক ক্যাপশন জেনারেট হবে। আর টেক্সট টু স্পিচ, আপনি হচ্ছে কোনো একটা লেখা দিলে সেই লেখা অনুযায়ী হচ্ছে ক্যাপকাট একটা ভয়েস ক্রিয়েট করে দেবে। ধরেন আপনি বললেন যে how are you, তাহলে ক্যাপকাট ওটাকে ভয়েসে কনভার্ট করে দেবে। তারপর ভয়েস চেঞ্জ আছে, আপনি হচ্ছে একটা আপনার নিজের ভয়েসকে আপনি কার্টুন ভয়েস বানাতে পারবেন, এনিমে ভয়েস বানাতে পারবেন, আর রোবোটিক ভয়েস বানাতে পারবেন। এরপর আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে লং ভিডিও টু শর্টস। এটা হচ্ছে আপনি লং ভিডিওকে শর্টস বানাতে পারবেন। হ্যাঁ, এভাবে অনেক কিছু আছে, এগুলো আপনি করতে পারেন। হ্যাঁ, ট্রেন্ডিংয়ে আছে create with AI for videos, for image, for, এগুলো আপনি চাইলেই করতে পারেন, ঠিক আছে। তো আমরা স্টার্টে গেলাম, এখানে ক্রিয়েট নিউ আছে, এখান থেকে আপনি করতে পারেন, আবার নিউ ভিডিও এখান থেকেও করতে পারেন। তো নিউ ভিডিও দিলাম, এখানে আসছে হচ্ছে ক্লিক টু আপলোড, এখানে দিলাম ক্লিক টু আপলোড। এখানে এগুলো আসবে, এগুলো নেক্সট করে দিবেন, ওকে করে দিবেন, ওকে ওকে করে দিলাম। এবার হচ্ছে ক্লিক করলাম, একটা ফাইল নিয়ে আসবো, ধরেন ওনার ভিডিওটাই নিয়ে আসলাম, ওনার ভিডিওটাই। সেটা একটু লোড হবে, যেহেতু ভিডিওটা অনেক বড় আর অনলাইনে এডিট করতেছেন, সেটা একটু লোড হবে, একটু ওয়েট করতে হবে। আচ্ছা চলেন একটু ওয়েট করি ততক্ষণ। এদিকে যদি দেখি এদিক কি আছে, এটা হচ্ছে ফাইল নেম দেওয়া আছে, চাইলে এটাকে আপনি পাল্টাতে পারবেন। ধরেন এটার নাম যে কোনো একটা নাম দিতে পারেন, বা যে কোনো নাম দিতে পারেন, আপনার যেটা মন চায় আর কি। আচ্ছা, এখানে আবার টেমপ্লেটগুলো আবার নিচে দেওয়া আছে, এখানে এলিমেন্ট দেওয়া আছে, যদি কিছু ভিডিওতে ইউজ করতে চান এগুলো ইউজ করতে পারবেন। এই যেমন ধরেন আমি এটাকে ইউজ করব, এখানে ছেড়ে দিলাম। এই যে এটাকে এখান থেকে দৌড়ে এখানে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা এখানে চলে আসছে, দেখছেন? সেইভাবে করতে পারেন আপনারা। আমাদের ভিডিও দেখছেন লোড হয়ে গেছে। সো আমরা যদি ধরেন এখন ভিডিও কিন্তু চলতেছে আমাদের এটা, কিন্তু আমরা যদি চাই যে নিচের যে মেয়ে ক্যারেক্টার আছে এটাকে আমরা উপরে নেব, তাহলে কিভাবে নেব? এটাকে ধরে রাখবেন, ধরে এখান থেকে উপরে দিয়ে দিবেন। এবার দেখবেন যে আপনার ভিডিও চলতেছে। এটাকে এখন আপনি ধরেন যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা সেটা রিমুভ করবেন, রিমুভ করে নিচে যে ভিডিওটা চলতেছে গাড়ির ওটা রাখবেন। তাহলে হচ্ছে আপনি এটাতে ক্লিক দিবেন, দিয়ে এই যে উপরে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড আছে, এটাতে ক্লিক দিবেন, দিলে দেখেন, দেখছেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এই যে দেখেন এটা চলতেছে।
Hey, Good to see
এটা চলতেছে, এটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভিডিও চলতেছে, দেখছেন? সো এভাবে করতে পারেন। এবার হচ্ছে ধরেন এই ভিডিওর উপর একটা টেক্সট দিবেন, দেখেন এখানে টেক্সট আছে, সো ক্লিক দিলাম, অ্যাড হেডলাইন। সো এটাকে টেনে এখানে রেখে দিলাম। দেখেন উপরে একটা লেখা আসলো, তখন এখানে লিখলাম যে how are you, নিচে একটা টেক্সট হয়ে গেছে, এটাকে আমরা ডিলিট করে দিই। সো এদিক টেনে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন যে টেক্সট লেয়ারটা কিন্তু চলে আসছে।
Good to
এখন হচ্ছে এখানে ভিডিওতে সাউন্ড চলতেছে, তো সাউন্ডটা অফ করার জন্য জাস্ট এই জায়গায় সাউন্ডটাকে অফ করে দেব, এটাকে অফ করে দেবো। দেখেন এখন আর সাউন্ড হবে না।
you.
Sound, ও আচ্ছা, এটা হচ্ছে নিচ থেকে সাউন্ড আসতেছে, এটা আমরা অফ করে দেব। এবার দেখেন আর সাউন্ড আসবে না, আসছে না, সাউন্ড আর আসছে না। তাহলে লেখা কিন্তু আসছে how are you, দেখছেন? সো ধরেন আরেকটা জিনিস করতে পারেন, লেখাটা যে আসতেছে এটা কিন্তু হঠাৎ করে চলে আসতেছে। সো আপনি চাচ্ছেন যে লেখাটা হঠাৎ করে এসে একটু অ্যানিমেশন করুক, তাহলে আপনি এটার উপরে ক্লিক দিবেন আর ডান সাইডে দেখবেন যে এখানে অ্যানিমেশন, হ্যাঁ আপনি এই যে কোনো অ্যানিমেশন দিতে পারেন, এটা দিলাম। তাহলে যদি দেখেন একটু, যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন লেখাটা কীভাবে আসে, দেখেন দেখছেন একটু অ্যানিমেশন হয়েছে, এই যে একটু অ্যানিমেশন হয়েছে। সেইভাবে হচ্ছে আপনারা করতে পারেন। এখন আপনার ভিডিও ধরেন রেডি আছে, এখন এক্সপোর্ট দেবেন, তাহলে এই যে উপরে দেখছেন এক্সপোর্ট, এই যেগুলো ওকে করে দেবেন, আর আসবে না। এরপরে এই যে এক্সপোর্ট দিলাম, হ্যাঁ, এরপরে ডাউনলোডে ক্লিক দিলে হচ্ছে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনারা করতে পারেন, এভাবে অনলাইনে ক্যাপকাট থেকে এডিট করে নিতে পারেন। সো আজকের জন্য এই জন্যই, আজকের জন্য এতটুকুই। গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম।